আল্লাহ ভিডিও করো।
হঠাৎ বৃষ্টি। দর্শক, আল্লাহ তাআলার নিয়ামত বর্ষিত হচ্ছে।
এই বৃষ্টি হচ্ছে।
আমরা এখনো আমাদের সমাজের গোস্ত এখনো বাসায় নিতে পারিনি, কেউ নিতে পারছে কেউ পারেনি, এখনো কার্যক্রম চলছে। কিন্তু বৃষ্টির যে প্রবণ এবং বড় বড় ফোঁটা, মাশাআল্লাহ, আমি দেখাই একটু দেখেন, পুরা পুকুরে কিনে বড় বড় পোকা ফোঁটা উঠতেছে। এদিকে আমার কাকারা টুল সিয়ালে যে যেরকম পারে আশ্রয় নিচ্ছে, ঠিক আছে। কি অবস্থা, আল্লাহ আল্লাহ, কি অবস্থা,
বাড়ি দাঁড়াবো না।
কি বলবো বলার ভাষা না। কাকা এসো আগে,
ওরে গত হলো মেরে যাবে কিন্তু।
আমরা একটু আগাই, চলেন দেখি দেখি। মিলন ভাই, এবেই মিলন ভাই, এ মিলন ভাই, এ মিলন ভাই, এবেই বড় গরু, আবার যদি ওজন বাড়িয়ে যায়। প্রচুর বৃষ্টি কিন্তু,
এরে ভালো
প্রচুর বৃষ্টি। বাইক না, আসলে হঠাৎ বৃষ্টির কারণে কিন্তু
হ্যাঁ দাও। ও এক জায়গা।
আসলে বৃষ্টির কারণে কিন্তু আমরা হঠাৎ করে এই সমাজের কিন্তু আমাদের সমাজের কিন্তু মাংস বন্টন এখনো শুরু হয়নি। তার মানে আমাদের সমাজে পাঁচ ছয়টা গরু ছিল, এছাড়া চারটে না পাঁচটা খাসি ছিল। আসলে যাদের বড় গরুগুলো সেগুলো তো এখনো কিন্তু নিতে পারেনি। হঠাৎ বৃষ্টি চলে আসলো, কারণ বৃষ্টির কারণে কিন্তু রোদ এক পাশে এক পাশে বৃষ্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হঠাৎ বৃষ্টি।
আপনারা চলে যান গাড়ি ফালিতে। এই এই কোরবানি তোরা নাকি? না, কোরবানি চলে গেছে।
এই ওইটা আসলে হঠাৎ বৃষ্টি, আর এক দুই দেড় ঘন্টা পর হলেই কিন্তু আমাদের পুরা ই হয়ে যাইত। দেখেন সবাই কিন্তু আসলে বৃষ্টির কারণে কিন্তু এখনো হ্যাঁ হ্যাঁ আসলে সব বসে বসে আছে, যার যার এখনো যারা শেষ হতে পারেনি তারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি আমরা। আসলে একদিকে রোদ একদিকে বৃষ্টি। দর্শক, আপনার এলাকায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা একটু জানাবেন, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি এবং রোদ একসাথে, মাশাআল্লাহ। আমাদের।